নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ভেন্ডি, তার ভিতর একটা টমেটো আর এক চামচ বেসন দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত রেসিপি বানাবে। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে বেশ কয়েকটা ভেন্ডি নিয়ে ভেন্ডির বোটাগুলোকে কেটে নিতে হবে। তবে ভেন্ডির বোটাগুলো কাটার আগে কিন্তু ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা টমেটোকে ছোট ছোট টুকরো করে কুচি করে নিতে হবে। এইভাবে এরকম লম্বা লম্বা করে টমেটোগুলোকে কুচি করে নেবেন। এইবার এই ভেন্ডির ভিতরে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুনের মতন বেসন আর তার সাথে হাফ টিস্পুন মৌরি দিয়ে দিতে হবে। দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভেন্ডির ভিতরে যদি অল্প একটু জল থাকে তাহলে ভালো হয়। এছাড়া ভেন্ডির বোঁটাটা কাটার ফলে ভেন্ডির মাথায় যে হালকা নাল ভাব আছে তার জন্য কিন্তু বেসনগুলো আস্তে আস্তে এর গায়ে লেগে যাবে। তারপর এর ভিতরে অল্প একটুখানি নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে ম্যারিনেট করার ফলে কী হবে, এর থেকে হালকা একটু জল বেরোবে এবং তাতেই এই বেসনগুলো ভেন্ডির গায়ে লেগে যাবে। এবার অল্প একটুখানি হলুদ দেওয়া হলো। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে এটা দু থেকে তিন মিনিট রেখে দিতে হবে। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, তাহলে কিন্তু নুন থেকে জল বেরিয়ে এখানে বেশ কিছুটা পরিমাণ জল জল হয়ে যাবে। এবার এটা ম্যারিনেট করে নিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেওয়া হলো। ততক্ষণে কড়াইটা গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল নিয়ে তেলটাকে মোটামুটি ভালো গরম করে নিতে হবে। তারপরে এই ম্যারিনেটেড ভেন্ডিগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। ভেন্ডিগুলো যদি বেসনে একটু কোট করে নেওয়া হয় তাহলে কিন্তু বাইরের কোটিংটা একটু ক্রিস্পি হয় এবং সেটা খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। এইবার সমস্ত ভেন্ডিগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, অল্পক্ষণই ভাজবেন, না হলে ভেন্ডির যে বেসনের কোটিং সেটা কিন্তু আস্তে আস্তে ভেন্ডির গা থেকে উঠে আসবে। এবার ভেন্ডিগুলো অল্প ভাজার ফলে গায়ে সবুজ রঙটাও বজায় থাকবে। এবার ভেন্ডিগুলোকে হালকা একটুখানি ভেজে নেওয়া হয়েছে। হালকা ভেজে নেওয়ার পর ভেন্ডিগুলোকে এইবার আস্তে আস্তে তুলে নিতে হবে। ভেন্ডিগুলোকে তুলে একটা সাইডে রেখে দিতে হবে। এইবারে কিন্তু সরিষার তেলেই রান্না করতে হবে। তার জন্য কড়াইতে ওয়ান টেবিল স্পুন সরিষার তেল আর অল্প একটুখানি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে সেটাকে ফোড়ন দেওয়া হলো। তারপর কুচি করে রাখা টমেটোটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে।
দিয়ে টমেটোটা এই তেলের সাথে একটুখানি ভেজে নিতে হবে। টমেটো তেলে দিয়ে ভাজলে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা কালার আসে এবং সেই সাথে টমেটোটাও নরম হয়। এইবার কাঁচা লঙ্কাগুলোকে খুন্তি দিয়ে এইভাবে একটুখানি প্রেস করে দিতে হবে, তার ফলে কাঁচা লঙ্কাগুলো থেকে যে দানাগুলো বেরিয়ে আসবে এবং এটা একটু ঝাল ঝাল হয়ে যাবে। এইবার এর ভিতরে অল্প একটুখানি জল দেওয়া হলো। খুব বেশি পরিমাণে কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না, কারণ এখনও এর ভিতরে জল ব্যবহার করা হবে। এবারে টমেটোটা এই জলের সাথে মিশিয়ে নিয়ে এর ভিতরে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে, এটা কালারের জন্য। হলুদ গুঁড়োটা দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এটা যতক্ষণ ভালোভাবে ফুটে উঠছে ততক্ষণ এবার একটা মশলা বানিয়ে নিতে হবে এটাতে ব্যবহার করার জন্য। তার জন্য শিলে হলুদ এবং কালো সরিষা দুটো একসাথে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সর্ষেটা পেস্ট করে একটা সাইডে রেখে দেওয়া হলো। এবার বেশ কিছুটা পরিমাণ পোস্ত নিয়ে নিতে হবে, নিয়ে পোস্তরও একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মশলাগুলো পেস্ট করে একটা সাইডে রেখে দেওয়ার পর এবার শিলে ধোয়া জলটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। ততক্ষণে ওই জলটা ফুটেও গেছিলো। এবারে এই জলটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো, তার সাথে আরও কিছুটা জল দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে যে সর্ষেটা বেটে রাখা হয়েছিল সেটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হলো। প্রথমবার যে জল দেওয়া হয়েছিল তাতে টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে। এইবার এই জলটা ফুটে উঠেছে, ভেজে রাখা যে ভেন্ডিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। ভেন্ডিগুলো দিয়ে এই জলের সাথে মিশিয়ে নিতে হবে। ভেন্ডিগুলো ভাজা হলেও ভেন্ডিগুলো কিন্তু পুরোপুরি তখন কুক হয়নি, কারণ ভেন্ডিটা অল্প ভেজেই তুলে নেওয়া হয়েছিল। এইবারে এই জলের ভিতরে দিয়ে ফুটিয়ে ভেন্ডিটাকে নরম করতে হবে। তবে ফোটানোর সময় কিন্তু এটাকে আর ঢাকা দেবেন না, তাহলে কিন্তু ভেন্ডির কালারটা নষ্ট হয়ে যাবে। এবার এর ভিতরে পরিমাণ মতো নুন দেওয়া হলো। ভেন্ডি ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, কিন্তু এই জলে যেহেতু নুন দেওয়া হয়নি সেজন্য এর ভিতরে নুনটা দিতে হবে। তবে এটা পরিমাণ বুঝেই দেবেন, যেন নুনের পরিমাণটা বেশি না হয়ে যায়। তিন থেকে চার মিনিট ভেন্ডিটাকে জলের ভিতরে এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এইবারে দিয়ে দিতে হবে পোস্ত বাটা। পোস্ত বাটাটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। তারপরে খুন্তির সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে পোস্তর সাথে কিন্তু এটাকে আরও কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না ভেন্ডির ভিতরে থাকা এই ঝোলটা ঘন হয়ে আসে এবং ভেন্ডিটা নরম হয়ে যায়। এবারে দেখে বুঝতে পারছেন ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে, একদম বসা বসা হয়ে গেছে। এইবার নামানোর আগে ওপর থেকে কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিতে হবে। এইভাবে কিছুটা কাঁচা সরিষার তেল ছড়িয়ে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য এটাকে ঢাকা দিয়েই এবার কয়েক সেকেন্ড রেখে দিতে হবে, যাতে তেলের ভেপারটা এর ভিতরে ঢুকে যায়। এবার উনান থেকে নামিয়ে এটাকে আমি প্লেটে তুলে সার্ভ করে দিয়েছি। আমার এই নিরামিষ ভেন্ডির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।